এত বেডশিট ভাই এগুলো আপনি নিজেরাই তৈরি করেন নাকি ভাই জি জি আমাদের নিজস্ব প্রস্তুতকারক তার মানে যারা সরাসরি প্রস্তুতকারক থেকে বেডশিট নিয়ে ব্যবসা করতে চাইছে পাইকারি তারা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবে তাই তো জি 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 কারণ আমরা যেহেতু বেডশিট নিয়ে বিজনেস করি আমাদের এখানে বেডশিটের সব কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন আপনারা বেডশিট জন্য অন্য কোথাও যেতে হবে আপনাদেরকে এই সাপোর্ট দিচ্ছে মানে এক দোকানে বেডশিট সব কোয়ালিটি পেয়ে যেতে একদম লো থেকে হাই কোয়ালিটি সবই এখন যেহেতু শীত সামনে

কালেকশন আজকে আসছে আমার শোরুমে কিন্তু এত কালেকশন আমি রাখতে পারি না আমার

তাই সাত দিনে কিন্তু ভাইদের কাছ থেকে সার্ভিস পাবেন অনলাইন বলেন অফ অনলাইন একদম সকাল আটটা থেকে রাত্র এগারোটা এগারোটা পর্যন্ত ইনশাল্লাহ তো ইনশাল্লাহ আজকে তো দেখাবো অনেক অনেক কালেকালে দেখাব যেহেতু আমাদের ভিডিওটা আসলে ওইভাবেই করা উচিত একবারে যে আমাদের দোকানে থেকে কম প্রাইজের যেটা ওইটা দিয়ে শুরু করে একবারে লাস্ট হাই হাই কোয়ালিটির তাইলে সবার বুঝতে সুবিধা হয় আমি দেখাইলাম একটা 1000 টাকার একটা আবার 200 টাকার মানে কাস্টমার এলোমেলো এলোমেলো হয়ে যায় এজন্য দেখানোর চেষ্টা করো সিরিয়ালি দেখানোর চেষ্টা করব যাতে কেউ এলোমেলো না হয় প্রত্যেকটা প্রাইজে শুধু অনলি দুইটা করে দেখাবো যাতে আপনারা মানে ধারণা দিব আর কি শুধু ধারণা দিব কারণ কয়টা চাদর দেখাব। হাজার হাজার পিসের মধ্যে কতগুলো আর দেখানো যায় আচ্ছা আমি যেটা দিয়ে শুরু করতে যাচ্ছি এটা হলো আমাদের দোকানের স্টার্টিং প্রাইস মধ্যে হ্যাঁ একদম স্টার্টিং জি আপনি স্টার্টিং কত ভাই আপনি আমাদের 280 টাকা তবে ওই যে 130 টাকা 100 টাকা 150 টাকা যেগুলো অন্যান্য ভিডিওতে আপনারা দেখেন ওইগুলো আমাদের এখানে আছে ওইগুলো হলো সিঙ্গেল বেডশিট সিঙ্গেল বেডশিট সবাই আসলে জানে না সচরাচর মনে করে বড় বেডশিট ওইগুলো এর জন্য আমরা দেখাই আমাদের জেলা কিন্তু 280 টাকা থেকে শুরু হবে তাই তো হ্যাঁ একদম কিং সাইজ হবে দুইটা পিলো কভার সহ কালার ম্যাচিং হ্যাঁ কালার ম্যাচিং থাকবে তাই তো জি জি ওইগুলো প্রাইস মাত্র 280 টাকা 280 টাকা এটা 200 মিডিয়াম কোয়ালিটি থেকে শুরু করছেন তাই তো হ্যাঁ একবার দেখেন কিন্তু পেলো আবার সহ থাকবে আর কি যার মধ্যে অনেক কালেকশন অনেক ডিজাইন কালার থাকবে আর কি আমি আরেকটা ডিজাইন দেখা মানে নতুন কয়েকটা ডিজাইন আপনাদেরকে শুধু ধারণা দেওয়ার জন্য দেখাই দিলাম আর কি তারপরে সপ্তাহে কতদিন মাল ঢুকি ভাই আমাদের ভাই সপ্তাহে ওইরকম কোন হিসাব নাই দিন মাল আসতেছে যাইতেছে যেহেতু আমাদের নিজে মাল যাচ্ছে ভাই অনেকে ভাই কি করে ভাই এক মাস পরে এই ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে বলে ভাই এই ডিজাইনটা দিতে ওটা কি পাবে বলেন তো ভাই না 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 আমাদের এখানে আপনারা এই যে ভিডিও দেখে এইটাই নিতো এরকম কোন কথা না এইটার মতন আরো হাজার হাজার ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে আমাদেরকে ইমো WhatsApp এ কল দিবেন ভিডিও কলে দেখে নিবেন যেহেতু আমাদের হোলসেল দোকান প্রত্যেক সপ্তাহে নতুন আসবে

প্রত্যেকটার সাথে আপনার পিলু কাপড় তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা অন্যান্য জায়গায় দেখা যায় চারশো বিশ টাকা চারশো টাকা বিক্রি করে আমাদের এখানে যেহেতু আমরা হোলসেল করি

マット बेडशीट আসলে কিন্তু পাটিকের সব পেয়ে যাবেন এক দোকানে আপনারা বেডশিটের যাবতীয় কোয়ালিটি যা আছে জি নিয়ে বিজনেস করতে যা লাগে সব পাবেন সব আছে ভাই নতুন ব্যবসাগতে যাচ্ছে তারা কিভাবে ব্যবসা করবে একটু ধারণা দিবেন আসলে নতুন যারা শুরু করতে চায় আপনারা চেষ্টা করবেন দোকানে আইসা দেখে নাও দেখেন ওর জন্য ঠিক আছে এটা আমি নতুন যারা আছে ওদের জন্য বলি প্রথমবারের মতো আর ঠিক আছে প্রথমবারের মতো আসবেন আমাদের এখানে আসবেন আপনি কার সাথে বিজনেস করতেছেন ওদের কালেকশন দেখবেন ওয়াও এটা কিশের মধ্যে কি কি বলে এটা হল রাউন্ড রাউন্ড হ্যাঁ রাউন্ড ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ এটা প্রাইস রাখতেছি only 330 টাকা করে দিতে 330 টাকা সব জায়গায় 300 50 টাকা বিক্রি করে আমরা রাখতেছি only 330 টাকা তাহলে খরচ কম এই জন্য কিন্তু কিন্তু আমি প্রথমেই বলে দিলাম যে আমাদের এখানে খরচ আমাদের একদম নাই বললেই চলে যেহেতু আমাদের নিজস্ব তারপরে আরেকটা দেখাই হলো বাংলা লিঙ্ক আসলে এইগুলোর মধ্যে তিনটা প্রাইজ এর আছে আমি তিনটা দেখাই দিই বেশি দেখাবো না ডিজাইন আছে অনেক আপনারা দেখে নেবেন পরবর্তীতে এই দেখুন তারপরে তিনটা কোয়ালিটি তিনটা প্রাইস হবে তাই তো হুম এটা হলো বাংলা লিঙ্ক বাংলা লিঙ্কের মধ্যে বাংলা লিঙ্ক বেডশিট এর মধ্যে মাসাল্লাহ দেখেন কিং সাইজ হবে এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে কোয়ালিটি ফুল হবে তাইতো মাসাল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন কত হয়েছে এটা এটা হলো তিনশো আশি টাকা তিনশো আশি টাকা তো তারপরে দেখা হলো দেবদাস বাটিক দেবদাস বাটিক এরও অনেক মানে কালার ডিজাইন এই দেখেন এখানে অনেক ডিজাইন আছে কালার আছে আপনারা চাইলে যে কোনো ডিজাইন কালার কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন এই দেখেন দেবদাসের মধ্যে

হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি কাপড় প্রাইসও আমরা কম দিচ্ছি যেহেতু আমাদের এই দোকানটার ভাড়া লাগতেছে না আমাদের নিজস্ব জায়গার উপরে খরচটা কম হ্যাঁ খরচটা কম সেক্ষেত্রে আপনাদেরকে আমরা কাপড়টা ভালো দিচ্ছি ভালো এখন কাপড়টা যে সবাই ভালো দেয় যারা ভিডিও করে সবাই বলে যে আমার ভালো এখন কোনটা ভালো এটা আপনার বুঝতে হবে আপনার যাচাই করতে হবে আপনার যাচাই করতে হবে আপনি আমার এখান থেকে 10 পিস নেন অন্য জায়গা থেকে 10 পিস নেন আপনি কম্পেয়ার করে কোনটা ভালো তখন আপনি নিজেই বুঝতে পারবেন কারণ সবাই বলে আমারটা ভালো কেউ আপনার খারাপ বলে আর খারাপ কেও বলবে আমারটা আমারটা ভালো জি তো আমার ভালো আমার ভালো দরকার নেই আপনারা আইসা আসেন দেখেন যেটা ভালো সেটা নিবে তাই তো জি মার্কেটে আসবেন 10 দোকান দেখবেন করবেন হ্যাঁ তারপরে আমাদের কাপড় কোয়ালিটি সম্বন্ধে আপনারা একটা ধারণা নিবেন কত সুন্দর কালেকশন আর আমাদের এখানে পাবেন ইউনিক ডিজাইন মানে বাজারে এগুলা अवेलेबल পাবেন না তাই নাকি যে প্রাইস কত বললেন এর প্রাইসটা হলো অনলি 600 টাকা 600 টাকা পে বালিশ এবং দুটো বালিশের কভার থাকবে জি এই যে

জি যারা হোম ট্যাক্স এর মধ্যে নিতে যাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে ওদের জন্য এই কালেকশন গুলো ওয়াও একবার ইউনিক ডিজাইন একবার ইউনিক কালেকশনের মধ্যে মাশাআল্লাহ কত দিছেন এটা অনলি 600 টাকা অনলি 600 টাকা তাই তো অনলি 600 টাকা আর একটু সাদার মধ্যে দেখাই দেই হোয়াইটের মধ্যে হবে আর কি সাদা কালারটা এখন সবাই পছন্দ করতেছে বেশি বেশি প্রত্যেকটা কিন্তু ডিজাইন থাকবে अवेलेबल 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 ডিজাইন মাশাআল্লাহ এটা কি ডিজাইন ভাই

দেখেছি দেখতেছি যে মানে কোলবালিশের একটু চাহিদাটা মাইক ঘর দেখেন কত সুন্দর একটি কালেকশন কোলবালিশ শখ কিন্তু পাচ্ছেন আর কি দুটো মাথা হয় আমার এখানে আসলে এইসব কালার গুলো একটু বেশি চলে লাল কয়েরি তো মোটামুটি সব দোকানেই পাওয়া যায় আর আমার এখানে একটু ইউনিকটা টা পাবেন আর কি এই দেখেন বালিশের খাবার পাচ্ছেন আর কি তিনটি তাই তো ভাই জি তিনটি বালিশের কাপড় পাচ্ছেন আর কি আরেকটা একটু দেখাই তার মানে যারা অনলাইনে বেডশিট ব্যবসা করবেন অবশ্যই বাইরে যোগাযোগ করবেন জি জি ইনশাআল্লাহ আপনারা আপনাদের চাহিদা মতো বিশেষ করে কাপড়টা ভালো এটা আমি বলতে পারি কাপড়টা ভালো ইনশাআল্লাহ এই দেখুন অন্য জায়গা থেকে আমাদের কাপড় এটা কি বেডশিট এটা ভাই এটা বেড হোম এর আপনার 4 পিস ফোর পিস এতে তো ভাই জি 700 টাকা প্রাইস মধ্যে 700 টাকা মাত্র জি ভিডিওটা আসলে লং করতে যাচ্ছি না আমি শর্ট করতে যাচ্ছি যতটুকু পারি এই দেখুন তারপরে হলো আমাদের

আপনারা বাকিটা ভিডিও কলে দেখে নেবেন দেখে নিতে পারো ভাই এক ফুলে আরো দুইটা কালেকশন দেখান আচ্ছা এক ফুলে যে তো দেখাচ্ছি এক ফুলের ফোর পিস দেখাই দেই ডেলিভারি তো হয়ে যায় হ্যাঁ জি জি এই দেখেন এক ফুলের আমাদের अवेलेबल ফোর পিস মানে ফোর ফুলের সব চাদরের সাথে সবগুলোর সাথে কোলবালিশ কোলবালিশ পাওয়া যাবে তাই তো শুধু 100 টাকা এড হবে এড হবে আর কি জি এই যে আমরা একটা দেখাই এই দেখাই তো কোলবালিশ সহটাই দেখাই এটা তো কোলবালিশ করা নাই যেগুলো কোলবালিশ করা আছে সেগুলো দেখাই ওইখান থেকে দেখাই এই দেখেন আপডেট তাই তো ভাই

এই ডিজাইনটা অনেক ভাইরাল ডিজাইন মানে অনেক ভালো চলে একদম ভাইরাল ডিজাইন তাই তো ভাই 마শাআল্লাহ 마শাআল্লাহ দেখেন ডিজাইনটা করছে দেখেন দারুন একটা ডিজাইনের মধ্যে এক ফুলের মধ্যে 4 পিস হবে তাই তো 4 পিস হবে অনলি 750 টাকা 750 টাকা 4 পিস তাই তো পিস এই যে ভাইরাল ডিজাইন দেখাই ভাইরাল ডিজাইনগুলো দেখাচ্ছি আর কি কলবালিশ শোভাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কলবালিশ শোভ আছেন আপনারা আমাদের সব চাদরের কলবালিশ শোভাবেন এক ফুলের যত ডিজাইন আছে ও মাই গড দেখেন ডিজাইনটা দেখেন 마শাআল্লাহ

তারপরে আমাদের আসে এইচ ডি প্যানেল এইচ প্যানেলটা বার করে একটা একটা এইচ প্যানেল তাই ভাই হ্যাঁ প্যানেল আপনি পাবে আর কি জি জি অনেকে দেখা যায় এখন ডিজিটালটা মোটামুটি মার্কেটে অনেক ভালো চলতেছে তো ডিজিটালটা আমার এখানে अवेलेबल আমাদের ফ্যাক্টরিতে এখনো চলাই হচ্ছে আসতেছে একটু পরেই একটা স্যাম্পল দাও দেখাই পরে যার লাগবে আর আমরা ভিডিও করতে পারব একদম 3D না ভাই আমার কাছে 3D এর মধ্যে

তারপরে আমরা যেহেতু সামনে শীত আসতেছে আপনারা অনেকেই আমাদেরকে পুরনো কাস্টমার যারা আছে অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেন আমরা কমফোর্টের জন্য তো আমরা নিজস্ব আমাদের ইয়ে দিয়ে আমরা কমফোর্ট করছি কমফোর্ট করছেন তাই তো তো এখানে কমফোর্ট কিছু আছে একটা কমফোর্ট খুলো তো দেখাই কমফোর্টের আমরা দুইটা কোয়ালিটি করছি দুইটা জি আমার ওয়্যার দেখাই দিব না অনেক মাল আছে আমার এইখানেও বাইরে অনেক মাল রাখা অনেক মাল আপনি আসার সময় দেখে আসছেন এই দেখেন যারা এই শীতের মধ্যে কমফোর্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বিছানা চাদরের পাশাপাশি তারা কিন্তু মায়ের দো বেডশিটে চলে আসবে এই যে দেখেন এটা হলো 7.5 ফিট 8 ফিট হ্যাঁ একদম কিং সাইজের কমফর্ট কমফোর্ট হ্যাঁ আপনারা এই যে দুই পাশে ইউজ করতে পারবেন দোনো পাশে আমরা এক রকম এক রকম করছেন অন্য জায়গায় কিন্তু আপনারা দেখা যায় এক পাশে এক ডিজাইন দেয় অন্য পাশে শুধু এক কালার দিয়ে দেয় এক কালার দিয়ে দেয় আমরা কিন্তু দোনো পাশেই আপনার

এটার সাথে একটু উন্নত হবে এটা এটা হলো আপনার এই যে আমি দেখাই যে আপনার এক ফুল প্যানেলের যে চাদরটা দেখাইছি হোম টেক্স এর জি জি হ্যাঁ ওইটা দুইটা চাদুর এখানে ইউজ করা হয় তাই নাকি দুইটা হ্যাঁ এই যে একটা

এটা মানে কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে বেডশিটে অনেক মানে কমফুটের অনেক কালার ডিজাইন আছে হ্যাঁ এগুলো আমরা আপনারা ভিডিও কলে দেখে নেবেন দেখে নেবেন ঠিক আছে বলে দেন আবার আমাদের এখানে আসতে চাইলে আপনারা শেখের বাবুরহাট বা সিস্টার মসজিদের সামনে এসে আমাকে ফোন দিলেও হবে বা যে কোনো লোককে বললেই হবে যে মায়ের দোবে এটা হচ্ছে কোন জায়গায় আপনাদেরকে দেখাই দিবে আমাদের দোকানটা সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত প্রত্যেকদিন আপনাদের সার্ভিস দেওয়ার জন্য খোলা আছে ইনশাল্লাহ